দুর্নীতির এই রাজ্যটা তো আমার বাংলা নয় নওসাদকে দেখে তোদের কেন এত ভয় দুর্নীতির এই রাজ্যটা তো আমার বাংলা নয় নওসাদকে দেখে তোদের কেন এত ভয় চোখ রাঙিয়ে কতজনকে করা বিয়ার চুপ দুর্নীতি তো তৃণমূলের প্রাতিষ্ঠানিক রূপ চোখ রাঙিয়ে কতজনকে করা বিয়ার চুপ দুর্নীতি তো তৃণমূলের প্রাতিষ্ঠানিক রূপ সত্যিটাকে কেউ যদি ভাই করে উচ্চারণ আমাদের তো করা উচিত তাকেই সমর্থন তা না করে কেউ যদি ভাই উল্টো সুরে গায় বুঝতে হবে সে তাহলে ভাগ পায় তাই তো দেখছি সারা রাজ্যে আওয়াজ উঠেছে ভাই নতুন সমাজ গড়তে হলে নাত খেয়ে চাই বন্ধুগণ আজকের এই মহাতি জনসভার সভাপতি উপস্থিত ইন্ডিয়ান সেকুলার ফন্ডের সৈনিক ভিনদ্র আপনারা জানেন গত কয়েকদিন হলো কলকাতা হাইকোর্ট ডিভিশন বেঞ্চ একটা রায় দিয়েছে আমি ডায়মন্ড আভার কোডের আইনজীবী হিসেবে সেই রায়টা আপনাদের মধ্যে একটু শোনাবো আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন রায়টা কি দিয়েছে এসএসসি মামলায় যারা দুর্নীতি করে যারা চুরি করে যারা টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে সেই চাকরিগুলো প্রায় পঁচিশ হাজার চাকরি বাতিল করেছে আপনারা সবাই অবগত আছেন তো আমরা বলতে চাই গতকালকের আমার ডায়মন্ড হারবারে একটা প্রাইমারি স্কুলে ক্লাস টুয়ে এ একটা পরীক্ষা হয়েছে সেখানে কোশ্চেন এসছে সমর্থক শব্দ লেখো কি লেখা আছে সমর্থক শব্দ লেখো লেখেছে পিতা পিতার সমর্থক শব্দ লিখতে হবে ক্লাস টু এর বাচ্চা উত্তরে লিখেছে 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 পিতার সমর্থক শব্দ শব্দ জনক অবলিক বাবা তাহলে ঠিকই তারপরে লেখো চোর চোরের সমর্থক শব্দ কি সেই বাচ্চা ছেলেটা টু এর বাচ্চা ছেলেটা লিখেছে চোরের সমর্থক শব্দ হচ্ছে তৃণমূল কংগ্রেস পশ্চিমবঙ্গ সরকার তো একটা টু এর ছেলে সে তার খাতায় উত্তরের খাতায় এই শব্দটা লিখেছে লেখার পরে কি হলো যিনি পরীক্ষক যিনি মাস্টারমশাই তিনি তার খাতাটা দেখার পরে তার উত্তরটা রাইট বলে গণ্য করেছে কেন করল যিনি খাতা দেখছে উনি তো পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পায়নি উনি যেহেতু টুকে পাশ করেছে উনি যেহেতু ফেল করে চাকরি পেয়েছে উনি যেহেতু টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছে তাই ওই সমর্থক শব্দটা তিনি অ্যালাউ করে গেছে তো আমি সেই সব শিক্ষকদের বলতে চাই যাদের চাকরি বাতিল হয়েছে তাদেরকে বলতে চাই আপনারা তৃণমূলের যে সমস্ত মাঝারি বড় ছোট ক্ষুদ্র নেতাদের টাকা দিয়েছেন এই চাকরি চলে যাওয়ার পরে আপনারা তাদের কাছে যান যে আমরা যে টাকা দিচ্ছি আপনারা ফেরত দিন যদি ফেরত না দিতে পারেন আপনারা আমাদের শরণাপন্ন হন আমাদের প্রার্থীর শরণাপন্ন হন আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের নেতৃত্বের শরণাপন্ন হন আমরা কড়াই গন্ডায় আপনার টাকা বুঝিয়ে দেব ওই তৃণমূলের নেতৃত্বের ঘাড়ের কোলার ধরে এ কথা আমরা দায়িত্ব থেকে দায়িত্ব নিয়ে জয়নগরের মাটি থেকে বলতে চাই আপনারা তাদেরকে ঘেরাও করুন তাদের বাড়ি ঘেরাও করুন তাদের কাছ থেকে টাকা ফেরত চান আপনারা যারা টাকা দিয়েছেন আপনাদের জীবন নিয়ে চিনি মিনি খেলেছে আপনারা যদি না পারেন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন সেই তৃণমূল নেতাদের নামটা আপনারা সামনে আনবেন আমরা টাকা আপনাদের উদ্ধার করে দেব তো বন্ধুগণ এখন বক্তব্যের কলের দীর্ঘাই তো করব না এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা জেলার স্বনামধন্য সভাপতি লড়াকু নেতা জনাব আব্দুল মালিক মহাশয় সাহেব। আজকে এই মহতী জনসভায় এই অঞ্চল তথা জয়নগরের বিভিন্ন প্রান্ত থেকে আসা আমাদের দল আইএসএফ তথা ভাইজান প্রেমী ভালোবাসার মানুষ সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা অভিনন্দন জানায় আচ্ছা এখানে সম্ভবত কাছাকাছি কোথাও মসজিদ আছে নামাজ শুরু হয়েছে তার জন্য অল্প কিছুক্ষণের বিরতি তারপরে বক্তৃতা আবার নতুন করে শুরু হবে